আদ জাতি হযরতে হুদ আলাইহিস সালামের সাথে বেয়াদবী করেছে, সামুদ জাতি হযরতে সালেহ আলাইহিস সালামের সাথে বেয়াদবী করেছে। বিরাট বড় বড় ট্যাঙ্ক বাহিনী, সেনাবাহিনী, র্যাব বাহিনী, আর্মি বাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, তারপরে বিভিন্ন ধরনের গোয়েন্দা বাহিনী, র বাহিনী, এইগুলো পাঠানোর দরকার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের। মাদ্রাসার তালবে এলেম, হাফেজে কোরআন, আলেম উলামা, পীর মাশায়েখ, উলামা বুজুর্গ, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, উলামায়ে কেরাম, আলেম ওলামাদের সাথে যদি বেয়াদবী করে দুনিয়ার মধ্যে কি গজব পড়বে সেগুলো ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা কি শুনতে চান? শুনতে চান তো? কোরআনের হেদায়েত, কোরআনের মাদ্রাসাগুলো যদি না থাকে তাহলে মানুষ আস্তে আস্তে নিচে নামতে নামতে পশুর থেকেও নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন আশরাফুল মাখলুকাত করে, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. দেখো যা কুরআন মে আয় মুস্তফা, মুস্তফা কি উম্মতি খায়রুল উমাম। কোরআনের হেদায়েত যারা গ্রহণ না করবে, কোরআনের শিক্ষা যদি অর্জন না করে, মানুষ নিকৃষ্ট হাইওয়ান জন্তু জানোয়ারের মতো হয়ে যায়। যারা কোরআনের হেদায়েত গ্রহণ না করে তাদের দ্বারা চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, খুন, খারাপি, ছিনতাই, অপহরণ, রাহাজানি, গুম, খুন তাদের দ্বারাই সংগঠিত হয় যারা কোরআনের হেদায়েত গ্রহণ না করে। জোরে বলুন ঠিক কিনা? কোরআনের হেদায়েত যদি গ্রহণ না করে তাহলে মানুষ মানুষকে কিভাবে খুন করে, মানুষ মানুষকে কিভাবে হত্যা করে, মানুষ কোরআনের হেদায়েত গ্রহণ না করলে মানুষ কিভাবে হাইওয়ান জানোয়ার হয়ে যায়, তার কয়েকটি উদাহরণ দেই, তারপরে সামনের দিকে যাই। আচ্ছা, আপনারা বলেন, বাংলাদেশের মধ্যে যত গুম, খুন, হত্যা, ধর্ষণ যা কিছু হয়, কোরআনের শিক্ষা যারা সত্যিকারের হক্কানি আলেম, সত্যিকারের যারা পীর মাশায়েখ উলামা বুজুর্গ, সত্যিকারের যারা খাঁটি আল্লাহর বান্দা, তাদের দ্বারা এগুলো সংগঠিত হয় না, বরং কোরআনের শিক্ষা যার অন্তরের মধ্যে নাই তাদের দ্বারাই সংগঠিত হয়। জোরে বলুন ঠিক কিনা?
আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করি, এদেরকে কারা হত্যা করেছে আপনারা উত্তর দেন। বাংলাদেশের লক্ষ কোটি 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 মানুষের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কি বলেন ঠিক কিনা? তিনি কি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছেন নাকি তাকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে? কি বলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ করে দেওয়া হয়েছে। এই যে ব্রাশ ফায়ার করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, সেখানে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কোন মাদ্রাসার আলেম উলামা পীর মাশায়েখ উলামা বুজুর্গ কোরআনের হাফেজ মাওলানা মুফতী কারা হত্যা করেছে, নাকি যাদের অন্তরের মধ্যে কোরআনের হেদায়েত নাই তারা হত্যা করেছে? জোরে বলুন ঠিক কিনা? এরপরে আসেন, বাংলাদেশের জাতীয় চাইর নেতাকে হত্যা করেছে, আলেমরা হত্যা করেছে না গয়রে আলেমরা হত্যা করেছে বলেন? নারায়ণগঞ্জের মধ্যে ষাটটা খুন করা হয়েছে, ষাট জন মানুষকে খুন করে বস্তার মধ্যে ভরে, বস্তার মাথার মধ্যে ইট বেঁধে পানির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। কোন মসজিদের ইমাম সাহেব হত্যা করেছে, কোন আলেম ওলামা পীর মাসাহেব ওলামা বুজুর্গরা হত্যা করেছে, নাকি যাদের অন্তরের মধ্যে কোরআনের নূর নাই, হেদায়েত নাই তারাই হত্যা করেছে? জোরে বলুন ঠিক কিনা? এরপরে আসেন হোলি আর্টিজান গুলশান দুই নাম্বার, হোলি আর্টিজানের মধ্যে যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, সেখানেও কোনো আলেম ওলামারা, ইমাম সাহেবরা, মাওলানারা, মুফতি সাহেবরা হত্যা করে নাই, যাদের অন্তরের মধ্যে কোরআনের নূর নাই, হেদায়েত নাই তারাই হত্যা করেছে। জোরে বলুন ঠিক কিনা? পিলখানার মধ্যে বিডিআর বিদ্রোহ, আর্মি অফিসারদেরকে হত্যা করা হয়েছে, আপনারা জানেন না না জানেন? আপনারা জানেন কিনা জোরে বলেন, একটু জোরে উত্তর দিলে খুশি হবো, আপনারা রাগ করেন না তো? পিলখানার মধ্যে বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার আলেম ওলামা পীর মাশায়েখ ওলামা বুজুর্গ, কোনো হাফেজ, কোনো ইমাম সাহেব সেই হত্যাকাণ্ড ঘটায় নাই। সাগর রুনি নামক সাংবাদিক, স্বামী স্ত্রী তাদেরকে হত্যা করা হয়েছে, কোনো আলেম ওলামা এই হত্যাকাণ্ড ঘটায় নাই। খাদিজা নামক এক মেয়েকে প্রকাশ্যে রাস্তায় প্রকাশ্যে দিবলোকে ছুরি দিয়ে হত্যা করে তাকে হত্যা করা হয়েছে, সেখানে কোনো আলেম ওলামারা হত্যা করে নাই। জোরে বলুন ঠিক কিনা? ঐশী নামক এক মেয়ে, তার বাবা পুলিশ অফিসার, তাকে নিজে হাতে জবাই করছে, আপনারা ইতিহাস জানেন না না জানেন? ঐশী ছোট্ট বাচ্চা, যখন তাকে আদালতের মধ্যে উঠে এসে বিচারকরা যখন প্রশ্ন করলো যে মা তুমি কম বয়সের একটা মেয়ে, তুমি কেন তোমার বাবাকে জবাই করে হত্যা করেছো? বলে যে আমি আমার বাবা মাকে নিজ হাতে ছুরি দিয়া গরুর মতো কুরবানির দিন যেমন গরু জবাই দেওয়া হয় ওইভাবে জবাই করেছি। তার কারণ কি? তার কারণ সে উল্লেখ করেছে যে আমার বাবা মা আমার যে বয়ফ্রেন্ড আছে ছেলেদের সাথে নাচ গান বাজনা ফুর্তি করে, বিভিন্ন নেশাদ্রব্য পান করে, মাদক সেবন করে, সেই ক্ষেত্রে তার পিতামাতা বাধা হয়ে দাঁড়িয়েছে, টাকা পয়সা দিতে অস্বীকার করেছে, এই জন্য নিজের বাবা মাকে আমি নিজে হত্যা করেছি। এই কথা ঐশী বলেছে। জোরে বলুন ঠিক কিনা?
ঐশী কোন মাদ্রাসার মহিলা মাদ্রাসার ছাত্রী? কোরআনের হেদায়েত নাই, এই জন্য তার বাবা মাকে হত্যা করেছে। জোরে বলুন ঠিক কিনা? এরপরে আসেন এরশাদ শিকদার, অনেক বহু বছর আগে এরশাদ শিকদার, আপনারা নাম শুনেছেন কিনা? এরশাদ শিকদার কি করত? বিরাট বড়, আপনাদের এইখানে যত বড় হাউস আছে এরকম বড় হাউস ছিল, সেই হাউসের মধ্যে বিশাল বড় বড় মাগুর মাছ পালতো। সেই মাগুর মাছকে মানুষ জবাই করে, মানুষ হত্যা করে, বুকের মধ্যে পাড়া দিয়ে মানুষ হত্যা করে, তারপরে সেই হাউসের মধ্যে বড় বড় মাগুর মাছ, সেই মানুষদের মাগুর মাছ দিয়ে লাশ খাওয়াইতো। এই এরশাদ শিকদার কোন মাদ্রাসার ছাত্র? এরশাদ শিকদার কোন মসজিদের ইমাম সাহেব? এরশাদ সাহেব, এরশাদ শিকদার কোন মাদ্রাসার মুহাদ্দিস মুফতি? কোরআনের হেদায়েত নাই, এই জন্যই এরশাদ শিকদার এইরকম নিকৃষ্ট পশুর মতো কাজ করতে পেরেছে। জোরে বলুন ঠিক কিনা? এরপরে আসেন বাংলাদেশের যত গুম হয়, খুন হয়, হত্যা হয়, ধর্ষণ হয়, এগুলো কোনো মাদ্রাসার তালেবে এলেমরা করে না, কোনো আলেম ওলামা করে না, ইমাম সাহেবরা করে না, কোনো মুফতি মুহাদ্দিসরা করে না। যাদের অন্তরের মধ্যে কোরআনের হেদায়েত নাই তারাই এগুলো করে। জোরে বলুন ঠিক কিনা? এরপরে আসেন বাংলাদেশের, এরপরে আসেন মারাত্মক আন্তর্জাতিক, বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিক কিছু চুরি সংগঠিত হয়েছে। আন্তর্জাতিক মানের কিছু চোর বাংলাদেশে আগে ছিল, তাদের ফিরিস্তি আমি পেশ করি। এখন আসেন সোনালী ব্যাংক নামক এক ব্যাংক, আপনারা নাম শুনেছেন কিনা, চিনেন কিনা? এই সোনালী ব্যাংকের থেকে অসংখ্য ব্যাংক লুট করে হাজার হাজার কোটি টাকা এখান থেকে চুরি করেছে। আমি জিজ্ঞেস করি কোন মাদ্রাসার ছাত্ররা এগুলো করেছে? এরপরে আসেন বাংলাদেশের রিজার্ভ চুরি করেছে। গুলশান দুই নাম্বার, আমি বলি গুলশান দুই নাম্বার, কয় নাম্বার বলেন? সোসাইটি নামক এক মসজিদ আছে গুলশান দুই নাম্বার, গোল চত্বর থেকে উত্তর পাশে সোসাইটি নামক এক মসজিদ, গুলশান সোসাইটি মসজিদ। ওই মসজিদের সভাপতি শেয়ার কেলেঙ্কারি করেছে, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে।
টাকা চুরি করেছে।
ওই সভাপতি সাহেব যখন পালানোর সময় হয়েছে, পালানোর জন্য তিনি তো মসজিদের সভাপতি, গুলশান দুই নাম্বার সোসাইটি মসজিদের সভাপতি, বিরাট বড় দরবেশ বাবা, বিরাট লম্বা লম্বা দাড়ি, তিনি এত হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন, সারা পৃথিবীর মধ্যে এইরকম বড় আন্তর্জাতিক মানের চোর আর দ্বিতীয় নাই।
সাহেব সময় হয়েছে পালানোর জন্য দুই নাম্বার সভাপতি লম্বা দাড়ি, হাজার টাকা চুরি করেছে। সারা
ধরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওই মসজিদের সভাপতি সাহেব চুরি করে যখন ধরা পড়বে, পালানোর সময় বুড়া মানুষ, সাদা দাড়ি, সাদা চুল, সাদা মোষ, দাড়ি এবং মোষ চাচ্ছে, আমি তার নাম বলবো না, নাম কি বলেন আপনারা?
ওই মসজিদের সভাপতি সাহেব চুরি করে ধরা পড়বে, পালানোর সময় সাদা দাড়ি, সাদা মোষ, বলেন আপনারা, আপনারা বলেন নাম কি?
আপনারা বলেন নাম কি? হ্যাঁ, আমি আর বললাম না।
আমি আর বললাম না।
এরপরে আসেন, হলমার্ক কেলেঙ্কারি হয়েছে, হাজার হাজার কোটি টাকা চুরি হয়েছে।
হয়েছে, হাজার হাজার চুরি হয়েছে,
কোন মাদ্রাসার ছাত্ররা চুরি করেছে, কোন মুফতী সাহেব করেছে প্রশ্ন করি। এরপরে আসেন, বাংলাদেশে এরকম অনেক এমপি আছে, মন্ত্রীরা আছে, তারা বিদেশে আমেরিকার মধ্যে বিশাল বড় বড় অট্টালিকা তৈরি করেছে, জনগণের টাকা চুরি করে তারপরে বেগমপাড়া তৈরি করেছে।
এরপরে আসেন বাংলাদেশে মন্ত্রীরা আছে, তারা বিদেশে আমেরিকার মধ্যে বিশাল অট্টালিকা তৈরি করেছে, চুরি করে তারপরে করেছে।
তারা কোন জায়গার কোন মাদ্রাসার হুজুর, কোন মসজিদের ইমাম সাহেব, কোন মাদ্রাসার মুফতী সাহেব, কোন মুহাদ্দিস?
কোন মাদ্রাসার মাদ্রাসার মুফতি সাহেব, কোন মুহাদ্দিস?
অবশ্যই অবশ্যই এই সমস্ত হত্যাকাণ্ড এবং আন্তর্জাতিক মানের চুরি করা সম্ভব হয়েছে কেন?
অবশ্যই অবশ্যই এই সমস্ত হত্যাকাণ্ড আন্তর্জাতিক চুরি করা সম্ভব হয়েছে কেন?
একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কারণ কোরআনের হেদায়েত অন্তরের মধ্যে নাই।
একমাত্র কেবলমাত্র কারণ
জোরে বলুন ঠিক কিনা?
নাই, ঠিক কিনা?
এবার আসুন, পৃথিবীর মধ্যে আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারকাপুঞ্জের ভেতরে পূর্ণিমার চাঁদের যেই মর্যাদা, গোটা পৃথিবীর মধ্যে আলেম ওলামা, পীর মাশায়েখ উলামা যারা রয়েছে তাদের সেই মর্যাদা, জোরে বলুন ঠিক কিনা?
এবার আসুন, পৃথিবীর মধ্যে আকাশের মধ্যে ভেতরে পূর্ণিমার চাঁদের গোটা তাদের সেই ঠিক কিনা?
এই মর্যাদা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন।
এই মর্যাদা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন।
যারা দুনিয়াতে কোরআনের হেদায়েত গ্রহণ না করবে, আলেম ওলামাদের সাথে বেয়াদবী করবে, তাদের অবস্থা কি হবে সেগুলো একটু আলোচনা করি।
দুনিয়াতে না করবে, আলেমদের সাথে বেয়াদবি করবে, তাদের অবস্থা কি হবে আলোচনা করি।
কোরআনের হেদায়েত গ্রহণ না করলে মানুষ নিকৃষ্ট হায়াওয়ান জন্তু জানোয়ারের মতো হয়ে যায়।
কোরআনের হেদায়েত না করলে মানুষ জানোয়ারের মতো হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বলেন আল্লাহু আকবার। আলেম ওলামাদের সাথে যারা বেয়াদবী করবে, অতীতের ইতিহাস সাক্ষী, যারা নবীদের সাথে বেয়াদবী করেছে, নবীর ওয়ারিসদের সাথে বেয়াদবী করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে শুয়ারের মতো কুত্তার মতো আযাব গজব দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে। জোরে বলুন ঠিক কিনা? আলেম ওলামাদের সাথে যদি বেয়াদবি করে, এই গজবটা আল্লাহ দুনিয়াতে দেয়। আর পিতামাতার সাথে, উস্তাদের সাথে যদি বেয়াদবি করে, এই গজবটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেয়। জোরে বলুন ঠিক কিনা?
আদ জাতি হযরতে হুদ আলাইহিস সালামের সাথে বেয়াদবী করলো, আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দিয়ে ধ্বংস করলেন। আদ জাতি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যারা নবীদের সাথে বেয়াদবী করেছে, রাসূলদের সাথে বেয়াদবী করেছে, আলেম উলামা, পীর মাশায়েখ উলামা বুজুর্গদের সাথে যারা বেয়াদবী করেছে, ইমাম সাহেবদের সাথে যারা বেয়াদবী করেছে, মুফতি সাহেবদের সাথে যারা বেয়াদবী করেছে, এই গজব আল্লাহ রাব্বুল আলামিন ওই বেয়াদবকে দুনিয়ার মধ্যে গজব দিয়ে ধ্বংস করেছে। জোরে বলুন ঠিক কিনা? আদ জাতি হযরতে হুদ আলাইহিস সালামের সাথে বেয়াদবী করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আযাব এবং গজব দিয়ে গোটা দুনিয়ার মধ্যে এমন ভাবে ধ্বংস করেছে, গোটা দুনিয়ার মধ্যে ইতিহাস সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সামুদ জাতি হযরতে সালেহ আলাইহিস সালামের সাথে বেয়াদবী করেছে। অনেক মানুষ আছে হুজুরের কাছে প্রশ্ন করে যে হুজুর এই মাসলাটা কি বলেন তো।
কি বলেন তো?
অনেক মানুষ আছে জানার জন্য, আর কিছু মানুষ আছে আটকানোর জন্য, হুজুরদেরকে আটকানোর জন্য।
মানুষ আছে আটকানোর জন্য।
সালেহ আলাইহিস সালামের জামানার মধ্যে কাফেররা এসে সালেহ আলাইহিস সালামকে বলে, আপনি কি আল্লাহর পয়গম্বর?
মধ্যে বলে,
বলে হ্যাঁ, আমি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী।
আল্লাহর নবী।
আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রামের পাশে বিশাল বড় একটা পাহাড়, পাহাড়ের নাম হচ্ছে কাতেবা পাহাড়।
ঠিক আছে, পাশে
এই কাতেবা পাহাড়টাকে ফাটিয়ে এর মধ্যে থেকে জ্যান্ত আস্তা একটা উট যদি বের করতে পারেন তাহলে বিশ্বাস করব আপনি আল্লাহর নবী।
পাহাড়, ফাটিয়ে এর মধ্যে থেকে করতে পারেন,
আচ্ছা বলেন, এইটা কি বিশ্বাস করার জন্য না নবীর সাথে মশকরা করার জন্য, নবীর সাথে বিয়াদবি করার জন্য?
আল্লাহর নবী। আচ্ছা বলেন, করার জন্য, মশকরা করার জন্য, করার জন্য?
আল্লাহর পয়গাম্বর হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত উত্তোলন করলেন, ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, কাফেররা আবদার করেছে, রব্বুল আলামিন তামাম পৃথিবীর এমন কোন কাজ নাই রব্বুল আলামিন তুমি পারো না। রব্বুল আলামিন যে দাবি করেছে আল্লাহ তাদের দাবি তুমি পূরণ করে দাও। ইতিহাস সাক্ষী, সালেহ আলাইহিস সালাম আল্লাহর সামনে যখন দুহাত উত্তোলন করলেন, হাত উত্তোলন করতে দেরি, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল, কাতেবা পাহাড় ফেটে দ্বিখণ্ডিত হয়ে গেল। কাতেবা পাহাড় ফেটে গিয়ে সেইখান থেকে আস্ত জ্যান্ত একটা উট আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহ এখন আছে না নাই? সেই আল্লাহ এখন আছে, কিন্তু দাড়ি সাদা হয়ে গেছে, দাঁত টাত দুর্বল হয়ে গেছে, এরকম নাকি? আহা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ডাকতে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ লাম ইউলাদ ইউলাদ ওয়ালিদ মাউলুদেরা উ খালিকা। রাজা হিরোদিয়াস হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে বেয়াদবী করলো। আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে জমিনে ধসিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে নবীর সাথে বেয়াদবী করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বেয়াদবী করলো। নমরুদকে মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ধ্বংস করার জন্য বিরাট বড় বড় ট্যাঙ্ক বাহিনী, সেনাবাহিনী, র্যাব বাহিনী, আর্মি বাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, তারপরে বিভিন্ন ধরনের গোয়েন্দা বাহিনী, র বাহিনী, এইগুলো পাঠানোর দরকার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ধ্বংস করলেন একটা কি দিয়ে আপনারা বলেন? মশা দিয়ে। সুস্থ মশা না ল্যাংড়া মশা? সেই আল্লাহ আছে না নাই? কিয়ামত পর্যন্ত যারাই গাদ্দারি করবে, কিয়ামত পর্যন্ত যারা আলেম ওলামাদেরকে জেলের মধ্যে ভরবে, গুম করবে, খুন করবে, হত্যা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট মাসুম বাচ্চা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে ধ্বংস করবেন। জোরে বলুন ঠিক কিনা? নমরুদ বেয়াদবী করেছে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। ফিরাউন মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবী করলো। ফিরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন মারার জন্য ট্যাঙ্ক, বিমান, র্যাব, আর্মি, বিডিআর, র বাহিনী, গোয়েন্দা বাহিনী এইগুলোর দরকার পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবী করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে পানির মধ্যে দিয়ে, এক ধরনের মাছ আছে না, কি মাছ, পেট বড়, কি মাছ বলেন? ফিরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন বেয়াদবী করার কারণে, মুসা নবীর সাথে বেয়াদবী করার কারণে কিয়ামত পর্যন্ত সমস্ত স্বৈরাচার, কিয়ামত পর্যন্ত সমস্ত জালিম, কিয়ামত পর্যন্ত সমস্ত সন্ত্রাস, কিয়ামত পর্যন্ত যত আলেম উলামা পীর মাশায়েখ বিদ্বেষী, তাদেরকে দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে পচা পানির মধ্যে ডুবাইয়া ফুটকা মাছের মতো পেট করে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এই ইতিহাস আপনারা জানেন না না জানেন? সেই আল্লাহ এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত যারাই আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবে তাদেরকে আল্লাহ এইভাবে ধ্বংস করবেন। এরপরে আসেন, শেষ করে দেই, আবু জাহেল। আপনার আমার পিয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু জাহেল বেয়াদবি করেছে। আবু জাহেল বেয়াদবি করার কারণে আবু জাহেলকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দুনিয়ার থেকে নিকৃষ্ট ভাবে অপমানজনক মৃত্যু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দুনিয়ার থেকে ধ্বংস করে দিলেন। আবু জাহেল যত বড় নেতা ছিল, মরার সময় বলে যে আমার কল্লাটা যখন কাটবা তখন একটু গোড়া থেকে একটু বড় করে কাটবা, যাতে মানুষ বুঝতে পারে যে আবু জাহেল কত বড় নেতা ছিল। আবু জাহেল ছিল অহংকারী। অহংকারী করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলকে দুনিয়ার জিন্দেগির শেষ মুহূর্ত লাঞ্ছনাকর জিন্দেগি দিয়ে অপমান করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এরপরে আসেন তৎকালীন জামানায় আপনার আমার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি, নাতির নাম আপনারা বলেন, হাসান হোসেন।
আপনারা বলেন, হাসান হোসেন
হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে কার বাহিনী হত্যা করলো বলেন?
কারবালার ময়দানে হত্যা করলো বলেন?
এজিদের বাহিনী।
এজিদের বাহিনী।
এজিদের বাহিনী হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার কারণে এজিদের কি গজব নামলো, আর এজিদের যে সেনাবাহিনী, র্যাব বাহিনী ছিল, পুলিশ বাহিনী ছিল, ওদের মধ্যে কি গজব পড়লো, এই দুইটা গজবই এখন শুধু বলবো।
করার কারণে এজিদের কি বাহিনী ছিল, এখন শুধু বলবো,
এজিদের সর্বপ্রথম যে গজব আল্লাহ নাজিল করলেন, এজিদকে আল্লাহ গজব দিলেন।
করলেন, দিলেন,
এজিদ যখনই এক গ্লাস পানি পান করে, পায়খানা করতে যখন বসে, পায়খানার রাস্তা দিয়ে এজিদের এক গ্লাস রক্ত বের হয়ে যায়।
পান করে যখন বসে রাস্তা দিয়ে এক বের হয়ে যায়।
এজিদকে আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব দিলেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে নির্মমভাবে হত্যা করার কারণে, শহীদ করার কারণে এজিদকে আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব দিলেন, ওই তৎকালীন জামানার মধ্যে পৃথিবীর যত বড় বড় ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সব আনলো, এসে মাপ চাই যে স্যার আমরা মাপ চাই, আপনার পেটের নাড়ি ভুড়ি ফেটে সব শেষ হয়ে গেছে, আমরা পায়ে ধরে মাপ চাই, আমরা আপনাকে সুস্থ করতে পারবো না।
করার কারণে দিলেন। জামানার মধ্যে
কার গজব? কারণ কি? নবীর নাতির সাথে বেয়াদবী করার কারণে। নবীর নাতি কে ছিল? নবীর নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন জামানার মধ্যে সব থেকে বড় কোরআনের হাফেজ ছিল, সব থেকে বড় মুফতি সাহেব ছিল, সব থেকে বড় মুহাদ্দিস যারা ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন। সব এই গজব দিলেন, তার পেটের নাড়ি ভুড়ি ফাটিয়ে দুনিয়ার থেকে অপমান করে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিলেন। সেই আল্লাহ আছে না নাই? এখনো যদি কিয়ামত পর্যন্ত আলেমদের সাথে যদি কেউ বেয়াদবী করে, আল্লাহ কিছু করবেন না তাদেরকে? কি বলেন? সে আল্লাহ আছে না নাই? এরপরে আসেন এজিদের সাথে যে সৈন্যবাহিনী ছিল, পুলিশ আর্মি বিডিআর ছিল, এইগুলোর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কি গজব দিলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেয়াদবী করার কারণে। রাস্তাঘাটে যারা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করেছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেয়াদবী করার কারণে রাস্তাকে কোনোটাকে ধরে মানুষ শিয়াল কুকুরের মতো পিটাইয়া তারপরে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কোনোটাকে মানুষেরা ধরে হাত কেটেছে, পা কেটেছে, তারপরে পিটে রাস্তার মধ্যে কোনোটাকে পিটিয়ে হত্যা করেছে। কোনোটাকে মানুষেরা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেয়াদবি করার কারণে রাস্তার মধ্যে আগুন জ্বালিয়ে আগুন দিয়ে পুড়িয়ে তারপরে হত্যা করেছে। কোনোটাকে আল্লাহ রাব্বুল আলামিন জমিন ধসায়া মাটির নিচে ধসিয়ে দিয়ে এই গজব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে বেয়াদবি করার কারণে এই বেয়াদবদের আল্লাহ রাব্বুল আলামিন এই পরিণতি করে দিয়েছেন। সেই আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। আলেম ওলামা, পীর মাশায়েখ, ওলামা বুজুর্গ, আনোয়ারুল কোরআন মাদ্রাসা থেকে শুরু করে যত মাদ্রাসার মধ্যে যারা কোরআনের শিক্ষা গ্রহণ করে, হাফেজ হয়, আলেম হয়, মাওলানা হয়, মুফতি হয়, ইমাম সাহেব হয়, বক্তা হয়, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর কথা জোরে বলুন ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর জন্য যারা হয়ে যায় তাদের জন্য দুনিয়াতে কোনো চিন্তাও নাই, ভয় নাই, পরকালেও তাদের কোনো চিন্তাও নাই, ভয় নাই।